হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তা আজকে করব বিরিয়ানি আমাদের গ্রামের পদ্ধতিতে। তো ফার্স্টেই চাল নিয়ে নিয়েছি এক কিলো, আর এক কিলো আলু, এক এক কিলো মাংস নিয়ে নিয়েছি। আর এখানে দিয়েছি পরিমাণ মতন লবণ, লং, এলাচ আর দারচিনি দিয়ে দিয়েছি। আর চাল ধুয়েও দিয়ে দিলাম। তো ওইদিকে চালটা সিদ্ধ, আর এদিকে আলু সিদ্ধ করে দিয়ে দিলাম। তো ভাতটা হয়ে গেল। আর এদিকে লবণ আর হলুদ দিয়ে আলুটা সিদ্ধ করে দিলাম। তো এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুটা এবার চুলোতে ভেজে নেবো। আর এদিকে মাংসটা চাপিয়ে দিয়েছি, এক কিলো মাংস চাপিয়ে দিয়েছি, কেটে দিয়েছি ধুয়ে। আর পরিমাণ মতন তেল দিলাম একশো গ্রামের মতন। আর সব এক ঢাকনা এক ঢাকনা করে লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতন লবণ, তো ওগুলো দিয়ে একবারে এক পাতে সেজে চাপিয়ে দেবো মাংসটা। আর এদিকে যে আদা রসুন বাটা আছে ছিল ওটাও দিয়ে দিলাম। তো এখানে এক কিলো মাংস আর দুশো গ্রামের মতন পেঁয়াজ দিয়ে দিলাম। আর তো পেঁয়াজটা দেওয়ার পর ভালো করে কষে নেবো। তো এদিকে ভালো করে কষা হয়ে গেছে। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। তো এখানে হাফ বাটি জল আমি দিয়ে দিলাম, বড় বাটির হাফ বাটি জল দিয়েছি। আর এখানে আমার দশ টাকা করে প্যাকেট আমাদের এখানে মশলা, বিরিয়ানির মশলা, তো ওই মশলার দোকানে পাওয়া যায় আমাদের এদিকে। তো দিয়ে দিলাম এক প্যাকেট মশলা মাংসের সাথে। ভালো করে কষে নেবো ওই মশলাটা দিয়ে। অনেকে চাল ভাতেই দিয়ে দেয়, কিন্তু আমরা ভাতে দিই না, তো মাংসের সাথে কষে দিই, তাহলে মশলাটা ভালোভাবে সেন্ট উঠে। আর এইদিকে আমি বেরেস্তা করে নেবো। তো এখানেও আড়াইশো তিনশো মতন পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তো ওই পেঁয়াজগুলো আমি সব তেলে ভেজে নেবো বেরেস্তা করার জন্যে। তো একবারে খড়খড়ে করে ভেজে নেবো। তো এই আমার ভাজা গোল্ডেন কালার হয়েছে, তারও খড়খড়ে করে ভাজবো যেন আমরা লাল হয়ে যায়। তো এই কত সুন্দর লাল হয়ে গেছে। এবার আমি চা ছাকনাতে করে আমি তেলটা একবারে বাই করে দেবো, শুধু পেঁয়াজ ভাজা গেলে যেন থাকে। তো এইভাবে আমি সব পেঁয়াজকে চামচে করে উঠিয়ে দেবো। আর এদিকে টিপে টিপে দেবো যেন তেল গেলা সব যেন ঝরে যায়। তো এইদিকে আমার পেঁয়াজ ভাজা হয়ে গেল। তারপরে ভাজবো আলুগুলা। তো এদিকে পেঁয়াজ ভাজা হয়ে গেছে, তারপরে আলুগুলাকে ভেজে নিচ্ছি।
কি হবে?
আলুগুলা খুব সুন্দর লাল করে ভেজে নেবো। আমাদের আলু খেতে সব পছন্দ করে, ওই জন্য বেশি করে আলুটা দিই আর গোটা গোটা আলু দিই।
বন্ধ করে দিবি।
তো এইদিকে সব ভাজা ভাজা হয়ে গেল। আর এইদিকে আমি তো এইদিকে আমি ভাতটা ঢালা হয়নি, এক জাম হয়ে গেছিলো। তো এইদিকে ভাত অল্প ঢেলে নিলাম। এবার বেরেস্তাগুলা দিয়ে দিচ্ছি। বেরেস্তাগুলা দিয়ে তারপর পরপর আমি আলুগুলাকে সাজিয়ে দেবো। আলুগুলা সাজিয়ে তারপরে আমি ঘিটা দিয়ে দেবো। তো আমি জবার এরকম করে বেরেস্তা দেবো, আলু দেবো আর ঘি দেবো। তো এদিকে
না।
এবার ঘিটা দিয়ে দেবো। এই ঘি দেওয়ার পর আমি মাংসগুলো দিয়ে দেবো। তো আমরা গরুর মাংস বিরিয়ানি খেতে বেশি পছন্দ করি, কিন্তু মুরগিটা অত পছন্দ করি না, কিন্তু মুরগিতেও করা হয়, আপনারা জানেন। আর আমি গরুর মাংস দিয়ে করছি। তো গরুর মাংস দিয়ে আমাদের ঘরে সবাই পছন্দ করে, ওই কারণে গরুর মাংস দিয়ে করছি। ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন।
তো এদিকে একবার দেওয়া হয়ে গেল।
এবার আমি আবার ভাত দিয়ে দেবো। আর ভাত দেওয়ার পর তো এদিকে ভাতগুলো আবার সব ঢেলে দিলাম।
ভিডিওটার পাশে থাকবেন।
ঢেলে এবার ই করে দিলাম, সমান করে দিলাম। সমান করার পর এবার ওই বেরেস্তাগুলো আছে, বেরেস্তাগুলো আবার দিয়ে দেবো। এই দেওয়ার পর এবার যে আলুগুলো আছে আলুগুলাও দিয়ে দেবো। আলুগুলো দেওয়ার পর এবার ঘি আছে, তো ঘিটা এবার ঢেলে দেবো। তো এরকমভাবে আমরা কোনো সেন্ট দিয়া খাই না, গোলাপ জল ওইসব কোনো সেন্ট দিয়া খাই না, শুধু বিরিয়ানি মশলা, ঘি আর ওই বেরেস্তা করে দিই। তো এদিকে আবার ঘি দিয়ে দিলাম। ঘি দেওয়ার পর এবার মাংসটা দিয়ে দেবো। আর একটুকু মাংস দেখবো, কেউ যদি পছন্দ করে কষা খাওয়ার তাকে কষাটা তখন দেবো। তো এদিকে মাংসটা দেওয়া হয়ে গেল। দেওয়ার পর আমার অল্প কিছুটা ভাত আছে, ওই ভাতটা ইয়ার ওপরে দিয়ে দেবো। এই ঢাকনা দিয়ে আমি চুলোতে বসিয়ে দেবো। তো এইদিকে বিরিয়ানি হয়েছে বলে ছেলেরা খুব খুশি, কখন দিবে কখন দিবে ওই করছে। তো এইদিকে ভাতগুলো আবার দেওয়া দিলাম। ভাতগুলো দেওয়ার পর এবার যে বেরেস্তাটা আছে আর একটু আর একটু ঘি দিয়ে দেবো। ঘি দেওয়ার পর আমি ঢাকনা দিয়ে চাপিয়ে দেবো চুলোতে। চুলোতে একটুকু দশ মিনিট মতন থাকবে ঘি থেকে, তারপর ছেলেদিকে খেতে দিয়ে দেবো। তো এদিকে বেরেস্তা সব দেওয়া হয়ে গেল। এবার আমি ওরা খাওয়া লেগে খিদিবিদি করছে, তো দশ মিনিট রাখা রেখে আমি এবার দিয়ে দিচ্ছি ছেলেদিকে খেতে। তো এই সবারই বিরিয়ানি বার করে নিয়েছি। আর এদিকে আনমোল আর ওইদিকে আমার ননদের মেয়ে খেতে। তো ওরা কলা পাতা কেটে নিয়ে আসছে, বলছে তোরা কলা পাতা, আর ওরা কলা পাতাতে খেতে।